মা কালীর মূর্তি যেই তৈরি করবে সেই মৃত্যুবরণ করবে, এমনটা কখনো শুনেছেন আপনারা? 500 বছর পুরনো জমিদার বাড়ির এই কালী মন্দিরে এমনটাই ঘটে। তবুও মৃত্যু জেনেও কেন কারিগর আসে এখানে মূর্তি তৈরির জন্য? আর মাটির মূর্তি কি করেই বা শত বছর টিকে থাকে? চলুন জানি রহস্য ঘেরা এই মন্দিরের লুকায়িত রহস্য।
যে ভাস্কর শক্তিমন্ত্রে দীক্ষিত, সেই ভাস্কর দ্বারা এই মূর্তি যদি তৈরি হয় তাহলে সেই ভাস্কর মহাপ্রাণ লাভ করবে, অর্থাৎ মূর্তি তৈরি করার পরে সুস্থ শরীরে সে দেহত্যাগ করবে। গেলে গেলে তো কোনো ভাস্কর আসবে না, অবশ্যই আসবে, মানে সন্ন্যাসী।
এটি পৃথিবীর একমাত্র মন্দির যেখানে ভাস্কর মূর্তি তৈরির পর মৃত্যুবরণ করে। স্বর্গের মতো দেখতে এই মন্দিরের রয়েছে অনেক অজানা ইতিহাস। এই মন্দিরের মূল ইতিহাস জানলে চমকে উঠবেন আপনিও। 500 বছর আগের ঘটনা এখনও ঘটে এই মন্দিরে। এই মন্দির প্রতিষ্ঠার সময় সন্ন্যাসী জমিদারকে যা বলেছিলেন তা 500 বছর পর এখনও ঘটে। তাই আপনারা যারা ভিডিও দেখছেন কেউ ভিডিওটি এড়িয়ে যাবেন না, কারণ এই মন্দিরের মূল ইতিহাস জানবো আমরা এই মন্দিরের পুরোহিতের থেকে। আপনি যদি সনাতনী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এমন মা কালীর মন্দির ইতিহাসে বিরল। কারণ মাকে অবজ্ঞা করলে মায়ের ক্রোধ থেকে কখনোই রক্ষা পাবেন না। চলুন এবার ইতিহাস শুনবো।
হলো গভীর বনে, গভীর নির্জনে পড়তো। তাহলে এটা ছিল হলো আপনার বিল অঞ্চল, একেবারে বিল অঞ্চল। তা বিল অঞ্চল, তো উনি খাগড়ার বন ছিল। তো নবাবের কাছ থেকে জমিদারদের লোক জমিদারি নিয়ে আসার পরে এখানে উলু খাগড়ার বন করতে এসে প্রজাবর্তন করতে হবে। প্রজাবর্তন করতে এসে দেখে যে এই যে জায়গা মন্দির, এইখানে এক সন্ন্যাসী গভীর বনের মধ্যে মানে ধ্যান বসে। কি ব্যাপার?
এই যে স্থানে,
এই যে মন্দির এইখানে, মানে এটা উঁচু মাটির ভিটা মানে ঢিপি, তার চারিপাশে বন, ওর মধ্যে বসে আছে একটা ঘট স্থাপন করে। তো এরকমই নির্জনে বসে বসে সাধনা করতো। তখন ওনারা যে জমিদারদের খবর দিলেন যে বাবু এই ব্যাপার, তাই চলো। তা এসে সন্ন্যাসীর সাথে আলাপ টালাপ করে বললো, সে সন্ন্যাসী বললো যে আমার মায়ের নির্দেশ আছে, তাই আমি এখানে সাধনা করি, সাধনা শেষে আমি চলে যাব। তাহলে তাহলে তা আমরা কী করতে পারি? আমরা তো নবাবের কাছ থেকে জমিদারি নিয়েছি, প্রজাপত্তন করতে হবে, তাদের কাছ থেকে খাজনা আদায় করবো, আবার নবাবের খাজনা দিতে হবে, এইটাই তো আমাদের জমিদারি। মানে তো আপনারা যদি এটা সংস্কার করে নিত্য পূজার আয়োজন করতে পারেন তাহলে আপনাদের বংশ পরস্পরের উন্নতি হবে। বলে তো কেন করবো না, আপনি বিধান দেন। দিলেন যে এই যে আমি ঘট প্রতিষ্ঠা করলাম, এখানে মূর্তি তৈরি করতে হবে দক্ষিণাকালী। দক্ষিণাকালী তৈরি করলেই হবে না, ভাস্কর তো বহু আছে, যে ভাস্কর শক্তিমন্ত্রে দীক্ষিত সেই ভাস্কর দ্বারা এই মূর্তি যদি তৈরি হয় তাহলে সেই ভাস্কর মহাপ্রাণ লাভ করবে, অর্থাৎ মূর্তি তৈরি করার পরে সুস্থ শরীরে সে দেহত্যাগ করবে।
কলে কলে তো কোনো ভাস্কর আসবে না, অবশ্যই আসবে, মানে সন্ন্যাসীর কথা। তখন আর কি ওনারা পেপার ফ্লাশিং করে করে এই যে মূর্তিটা, এটা হলো পঞ্চম মূর্তি। এর আগে চতুর্থ মূর্তি নষ্ট হয়ে গেছে, বিসর্জন দিয়ে দিয়েছে, আবার পেপার ফ্লাশিং করছে, আবার ওরকম ভাস্কর আইছে। প্রত্যেক ভাস্করই তৈরি করার পরে মারা গেছে। এটা একটা ইতিহাস। আর এই মূর্তিটা একটা ঐতিহাসিক মূর্তি, কারণ মাটির মূর্তি এত দীর্ঘস্থায়ী হয় না।
এটা মাটির মূর্তি?
এটা হ্যাঁ মাটির মূর্তি, না না, এটা প্রায় ধরেন 1947 সালে ব্রিটিশ চলে যায় ভারতবর্ষ ত্যাগ করে, তারও 20 বছর আগে এটা তৈরি হয়েছে।
আমরা তো আজ পাথরের মূর্তি। মাটির মধ্যে তো টেকে না, 1 বছর 2 বছর।
হ্যাঁ, এটা একটা আশ্চর্যের ব্যাপার। এই জন্যে সংরক্ষণ করে রাখা হয়েছে, যত্ন করে রাখা হয়। তারপরে যত বিপ্লব হয়েছে এরপর কোনো অত্যাচার হয়নি, এই জন্যে ঠিকই আছে। লোক চলে গেছে কিন্তু মন্দির রয়েছে, পূজা অর্চনা চলতেছে।
এতক্ষণ আপনারা ইতিহাস শুনে কি বুঝলেন? এই মন্দিরটি কোনো সাধারণ মন্দির নয়, তাই তো? এই যে আপনারা মাটির মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন, এই মূর্তির বয়স কিন্তু শত বছর। সাধারণত মাটির মূর্তি টিকে থাকে 1 থেকে 1.5 বছর। এই মন্দিরের মূল রহস্য হচ্ছে এটা যে এখানে মাটির মূর্তি টিকে থাকে শত বছর। এই মূর্তি ততদিন নষ্ট হবে না ততদিন না নতুন কারিগর এসে নতুন মূর্তি তৈরি করছেন। কালী মন্দিরের পাশাপাশি এখানে দুর্গা মন্দির এবং শিব মন্দির রয়েছে। এই মন্দির দেখতে ততটা সুন্দর ততটাই রোমাঞ্চকর এই মন্দিরের ইতিহাস এবং ততটাই জাগ্রত এই মন্দিরের মা কালী। এই মন্দিরটি অবস্থিত গোপালগঞ্জের উলপুর। উলপুর হচ্ছে জমিদার বাড়ির আখড়া। এখানে শতাধিকের উপরে জমিদার বাড়ি রয়েছে, তবে বেশিরভাগ জমিদার বংশধররা এখন আর বেঁচে নেই। কিন্তু সেই সন্ন্যাসীর আশীর্বাদে যে জমিদার এই মন্দির প্রতিষ্ঠা করেছেন তার বংশধররা এখনও সুস্থ হয়ে বেঁচে আছেন। তাই আপনারা যারা গোপালগঞ্জ থেকে সরাসরি ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই মন্দিরটি গোপালগঞ্জের গর্ব এবং অহংকার এবং এটি আমাদের ইতিহাসের একটি অংশ। গোপালগঞ্জ থেকে উলপুর জমিদার বাড়ি যাওয়ার রাস্তায় আপনারা এই মন্দিরটি দেখতে পাবেন। সম্পূর্ণ স্বর্গের মতো দেখতে এই মন্দিরটি দূর থেকেই দেখা যায়। যাদের এই মন্দিরটি ভালো লেগেছে তারা অবশ্যই কিন্তু ভিডিওর উপর থাকা ফলো বাটনটি ক্লিক করে দেবেন আর অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা কালী। আমরা পুরোহিত থেকে জেনেছি যে শক্তি মন্ত্রে দীক্ষিত কারিগর যদি এই মূর্তি তৈরি করে তাহলে সে সুস্থ শরীরে দেহত্যাগ করবে এবং এটি হচ্ছে মায়ের পঞ্চম মূর্তি। অর্থাৎ পাঁচজন শক্তি মন্ত্রে দীক্ষিত কারিগর মায়ের এই মূর্তি তৈরি করে গিয়েছেন এবং তারা সুস্থ শরীরে দেহত্যাগ করেছেন। কখনো কি ভেবে দেখেছেন কতটা আশ্চর্যের ব্যাপার এটা যে বর্তমান যুগে এখনও শক্তি মন্ত্রে দীক্ষিত ভাস্কর রয়েছে এবং তিনি জানেন যে মূর্তি তৈরির পর তিনি দেহত্যাগ করবেন, তবুও তিনি এসে মায়ের মূর্তি তৈরি করে দিয়ে যান। সত্যি কি কোনো কারিগর আসেন নাকি দেবী নিজেই এসে তার মূর্তি তৈরি করে দিয়ে যান? এই ঘটনা আজও আমাদের কাছে রহস্যময়। তাই ভিডিওটিকেও শেয়ার করতে ভুলবেন না। এখনই কমেন্টে লিখুন জয় মা কালী। নমস্কার সকলকে।